এই রাবি ভাই, ভাই ব্যাংকে গিয়ে তো ধরা খাইছি, 5টা বান্ডিল দিছে, 5টার মধ্যে 500 টাকার নোট ধরাই দিছে ভাই, 2500 টাকা ধরা খাইছি।
ভাই। জি ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত?
এখন 2500 টাকা ভাই।
2500 কম খাইছেন, 25,000ও ধরা খাইছে ভাই।
হ্যাঁ
তারপর একটা কোন,
ভাই, এখন আমার নকল টকল বাদ দেন, টাকা কোনটা কয় টাকার নোট আছে এইটা ধরার জন্য কোনো মেশিন আছে নাকি ভাই?
মানে আমি আপনাকে বুঝাই বলি, আপনি যেটা চাইতেছেন।
হ্যাঁ,
এখানে আপনার হাতে কত টাকার নোট?
এইখানে 1000 টাকার নোট ভাই।
1000 টাকার নোট।
হুম,
এরকম 10টা বান্ডিল ব্যাংকেতে উঠেছেন, 10 লাখ টাকা উঠেছেন।
হ্যাঁ,
এখন এই 10 লাখ টাকার বান্ডিলের মধ্যে কোনো বান্ডিলে যদি 500 টাকার নোট থাকে, সেটা আলাদা করে বাইর করে দিব।
হুম,
এরকম মেশিন চাচ্ছেন?
এরকম মেশিন চাইতেছি ভাই, এরকমটাই চাইতেছি।
এরকমটাই চাইতেছেন? আপনার সামনেই তো এটা।
এইটা কি ভাই?
এই যে দেখেন, এখানে কি কোনো 500 টাকার নোট আছে?
না, দেখা যায় না কিন্তু।
আসেনি? আপনি দিছেন নি?
না না, দেই নাই।
আমি তো কইতে পারি না।
না, আপনি দেখি তো ধরতে পারেন কিনা।
না না, আপনি দিছেন কিনা?
দিছি, একটা দিছি আমি।
একটা দিছেন।
হ্যাঁ,
চিচিং ফাক, এই যে দেখেন, হ্যাঁ, জিলিমিলিকা, সরি ভাই, কাট হইব, দিলাম কিন্তু জিলিমিলিখা, বিসমিল্লাহ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেন।
এই যে দেখেন বড় ভাই, এইটা 500 টাকার নোট।
500 টাকা তো ধইরা ফেললেন ভাই।
এই যে রেড, এখানে রেড রেড রেড, এই যে রেড অ্যালার্ট দিচ্ছে, something wrong, something wrong, something wrong.
আচ্ছা, red alert, মানে এইভাবে যে কোনো একটা নোট ধরে ফেলবে। আর নকলটা কত ধরবে?
এখন আপনি নকলটাকে তো ধরবে। এখন আমি আপনাকে আরেকটা প্রুফ দেখাই।
আচ্ছা, আরেকটা, হ্যাঁ,
আটকাইছে না মেশিন? এই দেখেন, এখন আর আটকাবে না।
আচ্ছা
এখন এখানে এই যে গ্রিন সিগন্যালই, এই যে আবার দিচ্ছি,
আচ্ছা, গ্রিন সিগন্যাল, আচ্ছা, মানে মাঝখানে কোনো নোট থাকলে সেটা ধরে ফেলবে।
এই যে দিলাম, এই যে দিলাম, হ্যাঁ, এই যে দেখেন
আচ্ছা, আবার দেখাই দিই। আচ্ছা, আবার একটু দেখাই দিই। দেখেন একবারে ধরে গেছে কিন্তু।
ধরে গেছে।
হুম, আচ্ছা ভাই, এটার দাম কত ভাই?
হ্যাঁ ভাই, এটার দাম 48,000। গোলাম রাব্বি ভাইয়ের কাছ থেকে 28,500 টাকায় নিতে পারবেন। ভিডিও দেওয়া নাম্বার এখনই কল করেন, অথবা www.insafelectronics.com।